ওরে আল্লাহ।
কিছু নেই, ইঞ্জিন লেগে গেছে।
কালকে আমার সামনেও একটা গাড়িতে আগুন দিচ্ছিল।
কালকে মনে হয়েছে কি দেশ স্বাধীন হয়েছে।
আয়ান, আমরা আজকে যশোরে যাচ্ছি দাদা বাসায়।
এইটা ঠিক।
বলো, তুমি অনেক হ্যাপি যশোরে যেতে?
একটা।
দিদা, ও সুপার।
আমি পারি আমি পারি বাংলা, ডয়েচ und English পারি।
তুমি তো ডয়েচ, বাংলা ও ইংলিশ পারো।
Yes.
আচ্ছা, দিদার বাসায় যে কি দিয়ে কিভাবে কথা বলবা?
Bangla.
Bangla. আচ্ছা, সুপার।
বোর্ডিং এ চলে যান।
চলো আমরা বসি। আয়ান
দাঁড়ায় থাকবে।
কোথায়?
Dan Assalamu alaikum. আমি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট মাহবুব। ক্যাপ্টেন তানভীর এবং তার ক্রুদের পক্ষ থেকে নভোএয়ার ফ্লাইট নম্বর ভি কিউ নয় চার পাঁচে আপনাদের স্বাগত জানাই।
কেকটা খাও, কেকটা খাও, কেকটা মজা। খুলে দিব মাম্মা।
ফেন্সটাতে আমরা সুইং করছি আমরা।
হুম, তাই আমরা উইন করছি।
Ja, আমাদের
চলো যাও।
Goodbye, ma'am.
Bye bye.
Bye bye.
Bye,
And half percent. চলো আয়ান, আমরা যশোরে চলে আসছি। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা
পারবেন না, আমি বসে দেবো, ধরো তো। আর এটা গেলেই হবে।
ওই যে আয়ান, তোমারটা কিন্তু অনেক হেভি, তুমি নিতে পারবে না। আসসালামু আলাইকুম। দিদা, আম্মা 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 আম্মা, কি করলেন আপনি এটা? আপনার মাজার দেখে কোলে নিচে দেখছো, কোলে কোলে নিচে।
হ্যাঁ, বলে নিয়েন না, আবেগে রাখতে পারেন না।
আলিস, ওয়াও,
তিন দিনে তিন হাজার চাই না, তিন দিনে তিন হাজার চাইলে
কত করে চাই?
সুন্দর। আয়ান সুন্দর হয়েছে। তুমি জিজ্ঞাসা করো চাচু তুমি হ্যাপি হইছো?
হ্যাঁ, কত করে চাই?
Yes, yes. হ্যাঁ, আমি হ্যাপি।
দিন তিন হাজার কইলো না, তিন দিনে তিন হাজার
এটা
কইলো যে আমরা জানাইতেছি, কালকে জানাইতেছি।
ললিপপ তো নাই।
তোমরা চকলেট বলছো, চাচু চকলেট নিয়ে আসছে।
তুমি
তুমি চাচুকে thank you বলছো আয়ান।
ও আমারও সব জায়গায় চেনে।
কি আয়ান, ওটা কে?
এটা মিঠু মামা।
এটা কে?
এটা পাপা।
এই যে ঝুমু, নূপুর, এটা হলো মাহফুজা খালা, এটা আমি।
এটা আমি। আমার সব জায়গায় আমার চোখে কাজল দিয়ে রাখে। দেখো প্রত্যেকটা ছবিতে কি পরিমাণ কাজল দিচ্ছে, কি পরিমাণ কাজল দিচ্ছে। এটা আপা,
এটা কি ছিল?
এটা আমাদের পাশে পাশে একজন মিঠুকে আদর করতে, এটা মিঠু।
এটা মিঠু।
বাবা।
আব্বা দেখছো সানগ্লাস।
বাহ।
আর কই, আর কই, আর নাই? তিনটা কোথায়? আর তিনটা বাকি।
আয়ানের সাথে আর খেলবো না।
তিনটা কোথায় ফালাই দিচ্ছে।
তুমি চাচুর সাথে খেলো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নাও। আমারটা কেন?
আয়ান একটু পারো না এখনো?
<laughs>
কেউ হাসতে রাজি না, বুঝছো?
What it say, man?
Find ourselves out the moon.
ও ছবি তোল,
<laughs> Thank you, man.
ছবি তুলে বেশ খুবই সুন্দর হবে।
And a stick.
Video. Go to sleep.
No.
Why?
Because I go out and taboo I saw I can
হ্যাঁ, তাহলে
কি
do
manager দিলে
বলে, কি বলে?
everything.
হ্যাঁ,
You have to go to sleep right
manager
রাত কয়টা বাজে আয়ান?
now.
কার্ড
রাত কয়টা বাজে তুমি জানো?
কি ম্যানেজার?
বলে সবাই কার্ড দিতে।
কয়টা বাজে?
তোর ব্যাংকে কয়জন আছে?
Mm, sixteen, fifteen.
হ্যাঁ,
সিক্সটিন।
ব্যাংকে কয়জন আছে?
No, sixteen, fifteen.
Manager নিয়ে নয় জন আর একজন স্টাফ আছে।
এখন তুই কি দশজনের দাওয়াত দিবি?
Whoa, got a nice mobile.
ভাবছি সবাইকে যাবো।
তুই দাওয়াত তো
দেখছো, আড়াইটা
<laughs>
সব দিলে দশজনকে দশটা কার্ড দিতে হবে।
বাজে আয়ান, আড়াইটা বাজে, রাত আড়াইটা বাজে।
তুই ব্যাংকের ম্যানেজারকে একটা কার্ডকে দাওয়াত দিবি,
No, no,
Yes.
দিয়ে
হ্যাঁ, আম্মু বলতেছে
Yes.
বলবি যে
no.
You're
সবাইকে।
Sir ব্যাংকের সবাইকে দাওয়াত দিলাম,
tired. Your eyes.
<laughs>
ঠিক আছে, আপনি একটু সবাইকে ইনফর্ম করে দিন।
You have to go to sleep.
হ্যাঁ স্যার, আম্মু বলতেছে সবাই।
এটা কি আয়ান?
Balloon.
এটা প্লেন Balloon?
Balloon.
কি বেলুন?
তুই নে, তোর যতক্ষণ খাইতে ভালো লাগে
Balloon.
প্লেন বেলুন।
খা। হ্যাঁ,
ওকে,
কি হয়েছে?
তোমার হাতের এটা কি?
খা,
বালু।
এটা দেখাও, এটার নাম কি?
মাশা।
মাশা বেলুন।
হ্যাঁ।
ওকে,
যাই হোক, যাই দাঁত হয়।
কি অবস্থা
করে।
দুজন।
আদি, তুমি যে ঘাড়ে উঠো না, মানে তোমরা একাই নিবা।